26শে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবস গোটা দেশের পাশাপাশি এদিন দলের কর্মীদের সঙ্গে নিয়ে এই বিশেষ দিনটিকে পালন করেন বিধাননগর পৌর নিগম 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুজিত মণ্ডল। এদিন প্রথমে পৌরপিতার উপস্থিতিতে জ্যাংরা আদর্শ বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে বর্ণাঢ্য এক শোভাযাত্রার আয়োজন করা হয়। এরপরেই নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন পৌরপিতা সুজিত মণ্ডল। একই সঙ্গে স্বামী বিবেকানন্দের মূর্তিতেও মাল্যদান করেন পৌরপিতা। এরপরই এলাকার শিশুদের খাতা, বই, পেন, পেন্সিল এবং চকলেট দিয়ে দিনটি সাড়ম্বরে উদযাপন করেন এদিন পৌরপিতা সুজিত মণ্ডল।
দাদা ফুল দাও গৌতম কাকু।
আর একটু চাপ।
প্রজাতন্ত্র দিবসে সকাল থেকেই কর্মব্যস্ততা। প্রথমে এলাকার স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা র্যালি, তারপর বিভিন্ন ক্লাব সংগঠন নিজের পাড়া নিজের এলাকায় মানুষদের পাশে থাকা একটা জনসংযোগও কাজ চলছে আজকে। কি বলবেন আজকে প্রজাতন্ত্র দিবসে?
আজকের দিনটি আমাদের ভারতবর্ষের সকলের ভারতবাসীর দিক থেকে আজকের দিনটাকে উদযাপন করা হয়। ভারতবর্ষের মূল্যবোধ, নীতিবোধ সব দিকগুলোকে আজকে তার মূল্য দেয়া হয়। আপনারা জানেন যে 1950 সালে 26শে জানুয়ারি আমাদের এই সংবিধান হয়েছিল আজকের দিনে। আজকের দিনটি আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবে আমরা পালন করা হয় আমাদের ভারতবর্ষের গণতন্ত্রের এটা একটা মূল্যবোধ দেওয়া দিন আজকে আমাদের ভারতবাসীদের কাছে। আজকের দিনটিতে সমস্ত স্কুল, সমস্ত ক্লাব, সংগঠন সব এই দিনটি উদযাপন করেন। আমার ওয়ার্ডে আমার জ্যাংলা আদর্শ বিদ্যালয়ের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা বার করা হয়েছিল সকালবেলা। তারপরে বিভিন্ন ক্লাবে বিভিন্ন সংগঠনের আমাদের ফ্ল্যাগ হোস্টিং বা আজকের দিনটাকে উদযাপন করা হচ্ছে। আমরা মানুষ, এলাকার মানুষ সবার সাথে সবাইকে নিয়ে আমরা এই এটা করা হয়।
আমরা দেখলাম যে শিশুদেরও আজকে আপনারা একটা গিফট দিচ্ছেন এই প্রজাতন্ত্র দিবসে, কি বলবেন?
হ্যাঁ, এটা আমাদের ক্লাবের স্বামীজি শক্তিপীঠ ক্লাব, আমার ক্লাব সংগঠনের সমস্ত সব ক্লাবের সদস্যরা নিয়ে আমরা এই 15ই আগস্ট, 23শে জানুয়ারি আমরা হচ্ছে আমাদের ক্লাবের নাম হচ্ছে স্বামীজি শক্তিপীঠ। বিবেকানন্দের জন্মদিনে আমাদের এই মাঠে, আমাদের এই প্রাঙ্গণে বাচ্চাদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা একখানা করা হয়। আর সমস্ত প্রোগ্রামগুলোই আমরা করি, ক্লাব সংগঠন থেকে করা হয় এবং ক্লাব থেকে নানাবিধ আমরা উপহার সামগ্রী আমরা বাচ্চাদেরকে তুলে দেওয়া হয়। আজকের দিনে যেমন দেওয়া হচ্ছে খাতা, পেন দেওয়া হয়েছে, 23শে জানুয়ারিতে দেওয়া হয়েছিল। আমাদের এই ক্লাব থেকে আমাদের মাধ্যমিকের জন্য আমাদের টেস্ট পেপার দেওয়া হয় ক্লাব থেকে, উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের টেস্ট পেপার দেওয়া হয়। সমস্ত সামাজিক কাজ আমরা বিভিন্ন অনুষ্ঠান আমরা এই ক্লাব থেকে করে থাকি।
আজকের দিনে আমরা খেয়াল করলাম যে ক্লাবে পতাকা উত্তোলনের সাথে সাথে বিবেকানন্দের পাশে মূর্তিতেও আপনি মালা দিলেন এবং এই মনীষী এবং ঠাকুরদের নিয়ে কিছু রাজনৈতিক দল আজকাল রাজনীতি করছে, কি বলবেন?
দেখুন, আমাদের এই ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে 1900 ভারত স্বাধীনতার আগে 1934 সালে আমাদের এই ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল। তখনকার আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন, তারা ক্লাবটাকে প্রতিষ্ঠিত করেছিলেন এবং ক্লাবের নাম দিয়েছিলেন স্বামীজি শক্তিপীঠ। স্বামী বিবেকানন্দের আদর্শে আদর্শিত হয়ে এই ক্লাবের নাম স্বামীজি বিবেকানন্দ। যুব সমাজকে নিয়ে চলা, যুব সমাজকে আগামী দিনের ভবিষ্যতের দিকে যাতে ভবিষ্যৎ যারা তারা এ করতে পারে, সেই উদযাপিত হয়ে আমাদের এই ক্লাবের নাম হয়েছিল স্বামীজি শক্তিপীঠ। সুতরাং আমাদের রাজনীতির কোনো দিক নেই। আমরা বাংলার মানুষ, আমরা বাংলার সংস্কৃতি, বাংলার কালচারে বিশ্বাসী। বাংলার যে সমস্ত মনীষীরা আছে বা যারা ছিলেন তাদেরকে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা করি। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে রামকৃষ্ণ পরমহংসদেব থেকে শুরু করে মা সারদা থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে প্রত্যেকেরই জন্ম বার্ষিকী আমরা পালন করা হয়। আমাদের সংস্কৃতি যেটা বলে যে পুরনো কিছুকে ভুলবে না, তাদেরকে সঙ্গে নিয়ে তাদেরকে তাদের উপদেশ, তাদের বাণী সাথে নিয়ে চলা, এটাই হচ্ছে আমাদের সংস্কৃতি।
একদম শেষ প্রশ্ন, যে দেশের মানুষ একটা কম্বলের জন্য 4 ঘন্টা বসে থাকে, যে দেশের মানুষ করোনার সময় খেতে না পেয়ে মানুষের দরজা দরজায় গিয়ে ঘুরে খাবার সংগ্রহ করেছে, এবং আমরা লক্ষ্য করি যে আপনারাও সে সময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সেই দেশে এত কোটি কোটি টাকা খরচা করে একটা রাম মন্দির তৈরি করার কি তাৎপর্যপূর্ণ আছে আপনার মনে হয়?
দেখুন, রাম সবার, রাম কাউকে একার নয়। তবে রামকে নিয়ে যে রাজনীতিটা এখন আমাদের ভারতবর্ষে চলছে এবং একটা শ্রেণীর দল যারা রামকে সামনে নিয়ে বৈতরণী পার করার চেষ্টা করছে, সেই বিজেপি এখন বর্তমানে বা তারা দিশেহারা হয়ে গেছে। একটা কিছু তাদেরকে করতে হবে। প্রত্যেকটা ইলেকশনের আগে, এর আগে দেখেছেন, এর আগের ইলেকশনে পুলওয়ামার হামলা, এবারে রাম মন্দির। হ্যাঁ, আমার মনে হয় না যে মনে হয় যে এরা রামকে কোনো একটা কেন্দ্রে ক্যান্ডিডেট করে হয়তো বা দিতেও পারে, এরকম একটা ব্যাপার। রাম হচ্ছে হিন্দু ধর্মের প্রতীক, হিন্দু ধর্মের সবাই রামকে ভক্তি করে সবাই, কিন্তু রামকে নিয়ে রাজনীতি এই আমরা প্রথম দেখছি।